আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আজকের টাকার রেট এবং অ্যাকাউন্টে টাকা ছাড়লে লাভ হবে নাকি পিন নাম্বারে টাকা ছাড়লে লাভ হবে, এই বিষয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। আর আরেকটা বিষয় বলে রাখি, গত চার পাঁচ দিন যাবৎ টাকার রেট শুধু বাড়ছেই। বিষয়টা হচ্ছে, একটা সময়ে যেখানে আপনার অ্যাকাউন্টের রেট আপনার বেশি ছিল, এখন বর্তমান সময়ে এসে অ্যাকাউন্টে এবং পিন নাম্বারের টাকার রেট প্রায় সমানই যাচ্ছে বা একই যাচ্ছে। এবং আরেকটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখতে পারি, দিয়ে রাখতে চাই যে বাংলাদেশে কোনো ব্যাংক মানে এখন থেকে পাঁচ পার্সেন্ট প্রণোদনা দিবে না। আগে কিন্তু কয়েকটা ব্যাংক পিন নাম্বারে টাকা ছাড়লে পাঁচ পার্সেন্ট প্রণোদনা দিত, ওটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তবে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানে আড়াই পার্সেন্ট প্রণোদনা কিন্তু আপনি পাবেন। এখন অ্যাকাউন্টে পিন নাম্বারের বিষয়ে আসি, তারপর আমরা টাকার রেটের বিষয়ে আসবো। অ্যাকাউন্টে টাকা ছাড়তে যেখানে আপনার ব্যাংকের নাম, অ্যাকাউন্ট নম্বর, ব্রাঞ্চের নাম, তারপরে যার নাম অ্যাকাউন্ট তার নাম লাগে এবং কোনো কিছু ভুল হলে সময় লাগে, তারপর টাকা যদি দুই থেকে তিন দিন লাগে, সেই থেকে সেই তুলনায় আপনার সবচাইতে বেস্ট অপশন হচ্ছে আপনি পিন নাম্বারে টাকা পাঠানো। পিন নাম্বার কিভাবে টাকা পাঠাবেন? পিন নাম্বার টাকা পাঠানো একেবারে সহজ। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুটি আইডি কার্ড। নর্মালি বাংলাদেশের আপনি যার কাছে টাকা পাঠাবেন তার আইডি কার্ড অনুযায়ী যে নামটা আছে আইডি কার্ডে ইংলিশে লেখা থাকে, নর্মালি বাংলা নামের নিচে কিন্তু ইংলিশ লেখা থাকে। জাস্ট নামটা আপনি কোথাও কাগজে লিখে অথবা আইডি কার্ডের ছবি এনে আপনি যে কোনো নিকটস্থ মানি ট্রান্সফারে গেলে তাদেরকে দিলে তারা পিন নাম্বারে টাকা পাঠিয়ে দিবে এবং একটা রিসিপ্ট দিবে। সেই রিসিপ্টে একটা পিন নাম্বার থাকবে, সেই পিন নাম্বার অনুযায়ী বাংলাদেশের যে কোনো ব্যাংক থেকে আপনি আপনার যে রিসিভার আর কি তিনি টাকা তুলে নিতে পারবেন দশ মিনিটের ভিতরে। এটা কিন্তু একেবারে সহজ এবং কোনো সমস্যা হলে আপনি সাথে সাথে সমাধান করতে পারেন। কিন্তু অ্যাকাউন্টে কোনো সমস্যা হলে এটা সাথে সাথে সমাধান হয় না, অনেকটা সময় নিতে হয় কারেকশন করতে। সো আজকের আজকের যেই রেট অ্যাকাউন্টে এবং পিন নাম্বারে, আজকের হচ্ছে অ্যাকাউন্টে টাকার রেট হচ্ছে
চব্বিশ টাকা নব্বই পয়সা। আর যদি প্রণোদনা সহকারে সেই রেট হিসেব করা হয় তাহলে সেই রেট দাঁড়ায় আপনার পঁচিশ টাকা বাউন্ন পয়সা।
পিন নাম্বার হচ্ছে আপনার চব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, আর প্রণোদনা সহকারে যদি হিসাব করেন তাহলে সে পঁচিশ টাকা ছত্রিশ পয়সার মতো পড়ে। সো এক্ষেত্রে আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি বলবো আপনাদের বর্তমান সময়ে অ্যাকাউন্টে টাকা না পাঠিয়ে যদি জরুরি ভিত্তিতে টাকা প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে পিন নাম্বারে ছাড়াই সবচাইতে ভালো অপশন হবে আপনাদের জন্য। ধন্যবাদ সবাইকে। আর এই বিষয়ে যদি কোনো কিছু জানতে চান সেই ক্ষেত্রে কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করবো কমেন্ট উত্তর দেওয়ার জন্য।